কুপিয়ে খুনের চেষ্টা। মাঠে ছাগল বাঁধা নিয়ে গন্ডগোলের জেরে যুবককে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের চেষ্টা করল তারই প্রতিবেশী আরেক যুবক। গ্রেপ্তার অভিযুক্ত। পুলিশের প্রাথমিক অনুমান, পুরনো শত্রুতার জেরেই সহদেব মণ্ডলকে খুনের চেষ্টা করে অভিযুক্ত কার্তিক দাস। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের হাসনাবাদ থানার অন্তর্গত রূপমারি গ্রাম পঞ্চায়েতের পশ্চিম খেজুরবেড়িয়া গ্রামে। বছর 35-এর সহদেব মণ্ডলের প্রতিবেশী কার্তিক দাসের সঙ্গে আগে থেকেই বচসা গণ্ডগোল ছিল। মাঠে ছাগল বাঁধতে গিয়েছিল সহদেবের পরিবারের সদস্যরা। সেই সময় ফের গণ্ডগোল হয়। তারপর সহদেব বাড়ি ফিরলে তাকে ধারালো অস্ত্র দিয়ে প্রথমে মাথায় কোপ মারে, তারপর শরীরের একাধিক জায়গায় কুপিয়ে খুনের চেষ্টা করা হয় বলে অভিযোগ। জানা গিয়েছে, সহদেব মণ্ডল মাঠে ছাগল বাঁধতে গেলে প্রতিবেশী ওই যুবক কার্তিক দা নিয়ে সহদেব মণ্ডলের মাথায়, তার পায়ে এলোপাথাড়ি কোপ মারে। তৎক্ষণাৎ তার চিৎকার শুনে ছুটে আসেন স্ত্রী এবং সেই সুযোগে পালায় কার্তিক। স্থানীয় বাসিন্দারা রক্তাক্ত অবস্থায় সহদেবকে উদ্ধার করে বসিরহাট হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসার পর তাকে কলকাতা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক। খবর পেয়ে হাসনাবাদ থানার পুলিশ ওই যুবককে অস্ত্রসহ গ্রেপ্তার করে। সহদেবের স্ত্রী বাসন্তীর অভিযোগ, পুরনো শত্রুতার ফলেই যদি এই ঘটনা হয় তাহলে স্থানীয় পঞ্চায়েতের সালিশি সভায় সেই সমস্যা মিটিয়ে দেওয়া হয়েছিল, তাহলে কেন সে মানতে পারল না? বাসন্তী দেবী আরও বলেন, দোষীর কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই।
স্বামী গিয়েছিল ছাগল বাঁধতে। এরা ওনার সঙ্গে কোনো ঝগড়া হিংসা নেই। এরা ও আমার স্বামী কাছ থেকে এসেছিলো, এসে ছাগল বাঁধতে গেছে, ওইখানে যেয়ে ওকে কানে টানে সব কুপিয়েছে দা দিয়ে। এবারে ও পায়ে মেরেছে, কানে মেরেছে, মানে হাতে মেরেছে, মাথায় টাথায় সব জায়গায় মেরেছে।
কেন?
এবারে অনেক আগে ঝগড়াঝাটি হয়েছিল, সেটা মীমাংসা হয়ে গেছিলো।
কি চাইছো এখন?
এবারে আমরা তো সে মেম্বার প্রধান থেকে মিটিং হয়ে গেছিলো, আর কোনো ঝগড়াঝাটি ছিল না। ওই প্ল্যান দিয়ে মারলো না কী দিয়ে মারলো আমি কী করে জানবো? আমি দেখলাম তখন হাতে একটা অস্ত্র আছে, কুপিয়েছে, ছুটে পালাচ্ছে। আরও বলছে যে আমি কিচ্ছু করিনি, আরও এত কী করেছি, মুন্ডু ঝোলে দিয়ে বলছিলাম, আমি মেরে ফেলতে বলছিলাম, আমার তিনটে বাচ্চা, তার জন্য কী ব্যবস্থা করবেন সেটা তুমি কী ব্যবস্থা আমার করতে পারেন? ওই জন্যে আমি ওকে সাজা চাই। ওকে আমি ওই পুলিশকে ফোন করে পুলিশ দিয়ে আমি ওকে মানে থানায় বন্ধ করেছি।
কোন থানা?
হাসনাবাদের থানা।
অভিযুক্ত কার্তিক দাসকে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হলে বিচারক পুলিশি হেফাজতের নির্দেশ দেন। Bureau report, news N 24।